আমি একটা কথাই বলতে চাই যে আমার কাছে জানিস তো এই যে এত ভালোবাসা, এই যে এত আবেগ, আর আমার এই যে আমার মানুষের সাথে যে বন্ধন, এটাই কিন্তু আমাকে আজকে মানে এই জায়গাতে এনেছে। মানে আমি খুব কৃতজ্ঞ এই মানুষগুলোর কাছে যারা আমাকে এত আন্তরিকভাবে ভালোবাসে। madhabi আন্টি সেই নিজের শুটিং থেকে এসছেন, এত শরীর খারাপ madhabi আন্টি। তারপরে আমাদের মমদির এত এঙ্গেজমেন্ট ছিল, আজকে পায়ে ব্যথা, তারপরে বলছেন না তুই বলেছিস আসবো। অনামিকা দি, গৌতম ঘোষ, বরুণ চন্দ, মানে I am so thankful to everyone. আর যারা আরও যারা সবাই এসছে তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ অ্যান্ড থ্যাঙ্কফুল। সেটাই বলছিলাম যে সবার সাপোর্ট ছাড়া আমি বোধহয় এই কাজটা করতে পারতাম না। আজকে মানে আমার এই ছবির হয়ে যাওয়ার পরেও তো অনেক প্রমোশন থাকে, সব কিছু থাকে, তারপরেও এই যে সবার ভেতরে যে এত ভালোবাসা আমার প্রতি, এটাই আমার এগিয়ে যাওয়ার শক্তি।
দিদি, অন্যদিকে তুমি যেরকমটা মমদি বললো যে ঋতুকে না ভালোবেসে থাকা যায় না, এটা মনে হয় সব থেকে বড় প্রাপ্তি।
সেটাই আমার কাছে এটা সব থেকে বড় প্রাপ্তি। এবং আমি জানি যে মমদি, অনামিকা দি, ওরা আমাকে এত স্নেহ করে, ভালোবাসে, এত ছোট থেকে আমাকে দেখেছে না, মানে ইনফ্যাক্ট দহনে মমতা শঙ্করের সাথে প্রথম আমি স্ক্রিন শেয়ার করি, তখন আমি কত ছোট, এবং মমো আন্টি তখন মানে she is like মানে কি বলবো, আমাকে বাচ্চার মতো আমাকে ট্রিট করেছে। এবং তখন থেকে এত ভালোবাসা, কত শিখেছি ওনার কাছে। মানে উনি এত বড় অভিনেত্রী, মানে ওনার সঙ্গে অভিনয় করতে গিয়ে আমার মানে রীতিমতো ভয় লাগতো। আর যাই হোক, সবকিছুর পরেও আমি বলবো যে ভালোবাসাটাই আসল, তাই ভালোবাসা অমর হয়ে থেকে যায়।
ঋতুদি, তুমি কি পুরোনো স্মৃতি আঁকড়ে ধরে বাঁচো নাকি প্রেজেন্টেও বাঁচো আর পুরোনো কিছু জিনিস মাথায় রেখে?
পুরোনো স্মৃতি আমি আঁকড়ে ধরে বাঁচি, আমি পুরোনো স্মৃতি আঁকড়ে ধরে বাঁচি, কারণ আমার কাছে পুরোনো সবকিছুর আমার অনেক মূল্য আছে আমার কাছে। আমার পুরোনো বই, আমার পুরোনো সম্পর্ক, আমার পুরোনো খাতা, আমার পুরোনো স্ক্র্যাপ বুক, আমার পুরোনো রেকর্ড, আমার পুরোনো সিডি, আমার ঠাকুমার পুরোনো ডায়েরিটাও আমি এখন রেখে দিয়েছি। আর আমি মনে করি যে আর পুরোনো নিয়েই তো বাঁচতে হবে বলো। মা চলে গেছেন, বাবা চলে গেছেন, ঠাকুমা চলে গেছেন, অনেক প্রিয় মানুষদের হারিয়েছি, তো তাদের পুরোনো স্মৃতিগুলোই ভাবি যখন কষ্ট হয়, একা লাগে। পুরোনো সবকিছুই আমার কাছে খুব প্রিয়।
কিন্তু 14 বছর পর শর্মিলাদি কামব্যাক এবং যখন অভিনয় একসাথে করছিল তখন কেমন ছিল শুটিং এর সময় অভিজ্ঞতা?
হ্যাঁ,
14 বছর পরে কামব্যাক, সেখান থেকে শর্মিলা ঠাকুরকে আবার যে অভিনয় করানো, সেটার অভিজ্ঞতাটা যদি বলো।
আমার মনে হয় আমার অভিজ্ঞতাটা খুবই ভালো, এবং উনি একজন অসম্ভব ভালো মনের মানুষ। ভালো মনের মানুষও কিন্তু খুব প্রয়োজন হয় আমাদের ইন্ডাস্ট্রিতে। এবং উনি যেভাবে সুমন যেটা বলছিল, বা গৌতম ঘোষ যেটা বলছিলেন যে ঠিক হয়েছে তো আরেকবার করবো, আমার ভাষাটা ঠিক হলো, বলাটা ঠিক হলো, কে বলে ওনার মতো একজন স্টার She couldn't have care, মানে কিন্তু বাট ইয়া, কিন্তু উনি তা করেননি, কারণ উনি প্রকৃত একজন শিল্পী, সেই জন্য। আর তাই আজও উনি স্বমহিমায় উদ্ভাসিত।
বাংলা ছবিতে ফিরছেন, কি কি স্মৃতি মনে পড়ছে ভীষণ ভাবে কাজ করার?
স্মৃতি তো অনেক কিছুই আছে, সেগুলো বলতে গেলে তো রাতভর হয়ে যাবে।
একটা যদি হয় খুব শুনতে চাই আমরা আপনার মুখ থেকে, ওনার সঙ্গে কাটানো মুহূর্ত কোনো
একটা কোনো কাজের অভিজ্ঞতা,
কি স্মৃতি বলবো ভাই,
নিচু হও।
ভালো।
সবই তো স্মৃতির মধ্যেই আছে। কোন ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি আর করিনি, সকলের সঙ্গে কাজ করেছি সর্বরকম।
একটা কোনো মুহূর্ত যেটা এই মুহূর্তে মনে পড়ছে ভাগ করে নিতে চাইবেন?
কাজে সেগুলো তো ওইরকম ভাবে বলা যায় না, ওইরকম ভাবে বলা যায় না।
আচ্ছা,
কাকে বড় করব কাকে ছোট করব, সকলেই আমার কাছে শ্রদ্ধেয়।
আপনি এইটিজেও কাজ করেছেন এবং এখনো কাজ করে যাচ্ছেন। আপনি কাজের ধারা কতটা বদলেছে আপনার দেখা ইন্ডাস্ট্রি?
কাজের ধারা যে বদলেছে সে তো যারা দর্শক তারা দেখেই বুঝতে পারছে, আমার আর নতুন করে বলার কি আছে।
দিদি, এই ছবিতে কোথাও গিয়ে দেখানো হচ্ছে পুরনোকে আঁকড়ে ধরে বাঁচা, যে এই ছবিতে, পুরাতন ছবিতে, মানে যারা ট্রেলার দেখেছেন আমরা দেখলাম পুরনোকে আঁকড়ে ধরে বাঁচা।
কোনটায়
এখন এই সময়ে কতটা সেই জায়গাটা পুরনো মানুষদের দেয়া, আপনারা যারা প্রবীণ বটগাছ আমাদের, সেই সম্মান, সেই জায়গাটা কতটা দেওয়া হয় সেটা যদি বলেন।
একটা কথাই বলে না, পুরনো চাল ভাতে পারে।
একদম।
কথাটা ভীষণ সত্যি। পুরনো চাল যেমন হাতে পারে, পুরনো আর্টিস্ট পুরনো মানুষরাও সেরকম। কিন্তু এখনকার যে মানুষগুলো তারা যেন দিশেহারা, কোথায় কি করবে না করবে কোথাও যেন ঠিক খুঁজে পাচ্ছে না, তারা যেন আশ্রয় খুঁজে পাচ্ছে না, এটাই যেন মনে হয় আমার। ভুল হতে পারি, কিন্তু মনে হয় যে তারা খুঁজে বেড়াচ্ছে, এখনো কোনো রাস্তা পায়নি। পাবে যখন, তখন নিশ্চয়ই সুন্দর রাস্তা দেখাবে।
যে rituparnasengupta presents, সুমনদা is my favourite director. সুমনদার ডিরেকশনে এত বছর বাদে শর্মিলা ঠাকুর আবার পাঠ করছে, আমার মনে হয় জিনিসটা বেটার হবে, ভালো হবে। এবং সত্যি কথা ট্রেলার দেখলে একটু খানিকটা আন্দাজ পাওয়া যায়, পুরো একদমই আন্দাজ পাওয়া যায় না, কিন্তু খানিকটা বোঝা যায় what is the quality and what is the thing. তো সেইটা আমার ভালো লেগেছে। আমি সবাই সব দর্শককে বলবো হলে আসুন, এসে পুরাতন দেখে। পুরাতনের একটা মূল্য আছে, ছিল এবং থাকবে।
আচ্ছা, দুজনকে জিজ্ঞেস করছি, পুরাতন নিয়ে কতটা বাঁচো, পুরনো জিনিস নিয়ে কতটা বাঁচো তোমরা?
পুরাতন যদি ভুলে যায় তাহলে তো সবাই, আপনারা সবাই ভুলে যাবেন, ছোটবেলা ভুলে যাবেন, দাদুদিরা ভুলে যাবেন, ঐতিহ্য ভুলে যাবেন, সবটাই পুরাতন।
আমরা তো শুধু আমাদের কথা আমি বলছি আমার না, মানে আমাদের কথা না বললেও আমি যুগের সাথে বলবো, পাল্লা দিয়ে আমরা যতই আপ টু ডেট বলি, আমরা যত ট্রেন্ড সেটার বলি নিজেদেরকে, কিন্তু সেই রেট্রো লুকটাই ঘুরে ফিরে আসছে, এটাই এখন ফ্যাশন। আবার সেই পুরোনো গানগুলোই নতুন ভাবে রিমিক্স হচ্ছে, তো সেগুলোই ফ্যাশন। পুরোনো কখনো মিথ্যে হতে পারে না, আর পুরোনো কখনো, হ্যাঁ মানে পুরোনো পুরো কি বলবো, পুরোনো কখনো অবহেলিত হতে পারে না।
পুরনো হতে পারে, পুরনো হতে।
ঠিক। কাঞ্চন দা, sreemoyeeকে কবে বড় পর্দায় দেখতে চাও?
রক্তবীজ টুতে
ও।
বাঙালি দর্শককে বলবো যে এসো সিনেমা হলে, ছবিগুলো, বাংলা সিনেমাকে সাপোর্ট করো আর বাংলা সিনেমা দেখুন। আজকাল তো অনেক বাংলা সিনেমা হিট হচ্ছে, তো আমি খুব খুশি। আশা করি এরকম ছবিও মানে মুক্তি পাওয়ার পর হিট হবে। rituparnasengupta খুবই ভালো অ্যাক্ট্রেস, আমি ওনার সাথে অনেক কাজ করেছি, ইন্দ্রনীলের সাথে কাজ করেছি, সুমন ঘোষের সাথে কাজ করেছি, অ্যান্ড অফকোর্স শর্মিলা ঠাকুরের সঙ্গেও কাজ করেছি অনেক বছর আগে একলব্যা। তো তাই আমি এখানে এসেছি ওদের সাপোর্ট করতে। অ্যান্ড ছবিটা রিলিজ করছে 11th April পুরাতন, তো please come to the halls and watch it.
আচ্ছা, পুরাতনের মাঝে কি নতুন কিছু উঁকি মারছে কি?
14 বছর পর শর্মিলা ঠাকুর,
আমার
মানে যেটা তুমি ভাবতে পারো।
না জানি।
14 বছর পর শর্মিলা ঠাকুর আবার কাজ করছে, মানে অনেকগুলো বছর বাংলা ছবিতে 14 বছর পর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, ও 14 বছর পর তো ওটা ইউএসপি, এই ছবিটা ইউএসপি। উনি খুবই ভালো অ্যাক্ট্রেস দেখি, আর উনি খুবই চুজি। যখন উনি চুজ করেছেন এই সিনেমাটা করার জন্য আফটার 14 ইয়ার্স, নিশ্চয়ই মানে খুবই ভালো গল্প।
শর্মিলা ঠাকুরের সঙ্গে আপনি কাজ করেছেন, কিরকম অভিজ্ঞতা? যা যা অভিজ্ঞতার কথা আমরা শুনলাম, এরকম কি অভিজ্ঞতা না আরো ভীষণ দারুণ অভিজ্ঞতা?
না না, দারুণ অভিজ্ঞতা। তখন তো এইসব ছিল না, তখন পুরো আমাদের টালিগঞ্জের ইয়েই আলাদা ছিল।
কিরকম সেটা একটু শুনুন। আচ্ছা।
টালিগঞ্জের ছবি যারা করতেন, বা প্রভাত রায়ের এইটা প্রথম ছবি প্রতিদান, তাতে আমি শর্মিলা ঠাকুরের সঙ্গে অভিনয় করলাম। আমাকে হঠাৎ বলা হলো যে প্রভাত রায় ঘরে ঢুকলেন, NT1 এর সেট, ঢুকেই বললেন যে এই অনামিকা আমার সঙ্গে একটু এসো তো। বললাম কোথায়? বললো এই রিঙ্কুর একটা প্রবলেম হয়েছে। রিঙ্কু মানে শর্মিলা ঠাকুর। কি প্রবলেম? তার আগে আমি ওনার সঙ্গে কথা টথা কিছু হয়নি। তো একটা প্রবলেম হয়েছে, ও হেয়ার ড্রেসার আসেনি, উনি বিনুনি করবেন, তো উনি এতখানি করে পেছনটা আর করতে পারছেন না, কাউকে একটা হেল্প করার জন্য চাইছেন। তো ওনারে তো যাকে তাকে নিয়ে যেতে পারি না, তো একটু তুমি হেল্প করো না গিয়ে ওনার কাছে। এই আমি ঘরে ঢুকলাম, উনি বললেন এসো এসো, দেখো আমি করে নিয়েছি, কিন্তু একটুখানি ধরো যে আমি লাস্ট ওইগুলো করতে পারি। আমি বললাম না দিদি আমি করে দিচ্ছি, করে আমি ওই বিনুনিটা করে দিলাম। এই হচ্ছে ওনার সঙ্গে আমার ফার্স্ট দেখা।